আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল একটু উঠেছি আর প্লাবন এদিকে লেবু কাটছে। লেবু পানি খাওয়ার জন্য আমরা সকালবেলা লেবু পানি খাই, আর এই দায়িত্বটা আসলে প্লাবন পালন করে, ও আসলে লেবু পানি বানায়। আর আমি আর প্লাবন এখন উঠেছি, আব্বু কিছুক্ষণ পরে উঠবে, কারণ আব্বুর খেয়ে আবার ওষুধ খেতে হবে। তো সেই কারণে আসলে প্লাবন লেবু পানি বানাচ্ছে। আর আপনার শরীরটা একটু খারাপ, এই কারণে আফরাকে নিয়ে পাপে একটু শুয়ে আছে, ওর শরীরটাও একটু খারাপ, তো ও পরে পানি খাবে, তো আবার সবগুলো চিপতে হবে। আর এদিকে আমি লেবু পানির জন্য পানি গরম করতে দিচ্ছি, আর এদিকে দেখছি গ্যাসটা জ্বলছেই না, তো সেটা নিয়ে একটু ঝামেলা হলো। গ্যাস অনেকবার অন করছে বাট জ্বলছে না। আসলে শীতের সময় সব কিছু এত ঠান্ডা হয়ে থাকে, এই কারণে এই সমস্যাটা একটু হয়। আর এই যে আমি এখানে পানি দিয়ে দিলাম, এটা কিন্তু ফিল্টার করা, মানে গরম করে ফিল্টার করা পানি। তারপরে পানিতে এত আয়রন, এই পানিটা যখন গরম করা হবে তখন আবার সাদা সাদা হয়ে যাবে। আসলে রাজশাহীর পানি ইদানিং খুব খারাপ, ইদানিং না প্রথম থেকেই খারাপ। আর এদিকে যে থালা বাসনগুলো ছিল সেগুলোও আমি ঠিকঠাক করে নিচ্ছি, কারণ নতুন করে যেগুলো হবে এগুলো তো রাতে করা হয়েছিল, মেজে রাখা হয়েছিল, তো ওইগুলো যদি ঠিকঠাক না করি তাহলে দেখা যাবে যে আবার এগুলো ভিজে যাবে। তো ভিজে যেন না যায় সেজন্য আমি এগুলো সব উঠিয়ে নিচ্ছি। আর রাজশাহীর পানি খারাপ, কারণ রাজশাহীতে পানিতে অনেক আয়রন, আগে একটু কম ছিল, এখন আরও বেশি হয়ে গেছে। আমি এদিকে চলে আসলাম আব্বুকে খাওয়ার খাবার দেওয়ার জন্য। আসলে কথা একটু আটকে যাচ্ছে, যাই হোক ক্ষমা করবেন। তো আব্বুর জন্য আমি একটা মরিচ কেটে নিয়েছি, আর আব্বুর জন্য আমি একটা মস্ত বড় মরিচ নিয়েছি। তারপরে বলবে যে মুড়িতে ঝাল হয়নি। আব্বু সকালবেলা মুড়ি খায়, আর এটা হচ্ছে আব্বুর ফেভারেট চানাচুর। আব্বু এই চানাচুরটা খেতে ভালোবাসে, কারণ এই চানাচুর চানাচুরটা অনেক ঝাল ঝাল। তো আব্বুর জন্য আমি মুড়ি মাখিয়ে নিয়েছি, তারপরে বলবে ঝাল হয়নি, বুঝি না এত ঝাল খায় কীভাবে। আর এদিকে আমি লেবু পানি খাবো। লেবু পানি খেয়ে চলে আসলাম বিছানা গুছাতে। আর দেখতে পাচ্ছেন কম্বল, এই কম্বলটা পাপে নতুন কিনেছে। এই কম্বলটা ভালোই দেখতে, পাতলা মনে হলেও আসলে কিন্তু তা না, বেশ ভালো আছে। আর এটা কিন্তু ব্যবহার করে বেশ আরাম পাচ্ছি আমি। তো আমার বিছানাটা আমি গুছিয়ে নিলাম, আর ওই কম্বলটা আমি ভিতরে রেখেছি, কারণ আপনার কম্বলটা নোংরা করে ফেলবে।
এখন চলে আসলাম সকালবেলা নাস্তা করার জন্য। তো এখানে দেখছেন আমি একটা কলা নিয়েছি আর সাথে বিস্কিট নিয়েছি। যদিও বা বিস্কুট খাওয়াটা আসলে স্বাস্থ্যসম্মত না, তারপরেও বিস্কুট এতগুলা খাবো না, আসলে এতগুলা খাওয়া যাবে না, খেলে দুটাই খেতে হবে। তো এই দুটো নেব আর সাথে একটা কলা খাবো। বিস্কুটটা খাচ্ছি কারণ পানি খেতে ভালো লাগবে, বিস্কিট খাওয়ার পরে পানি খাওয়ার মজাই কুছ অরে। তো যাই হোক, মজা নিলাম, আসলে মজা করলাম আপনাদের সাথে। আপনাদের সাথে মজা করবো না তো কার সাথে মজা করব। আর আমার ছোট বোন তো পাশে বসে আছে, ও আসলে খাবে। তো যাই হোক, আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, কারণ পেট শান্তি তো দুনিয়ার শান্তি। আর দুপুরবেলা কি রান্না হবে সেটাও ইনশাল্লাহ দেখাবো। এটা যখন আমাদের এখানে এগুলো হচ্ছে কমলা, কতগুলো কমলা নিয়েছে, আর আমার ছোট বোনের একটু কাশি, আর এই যে কলা, কমলা এখন আমি টেস্ট করিনি, কিন্তু করতে হবে আসলে। সব কিছু ঢেকে রেখেছি যেহেতু মাছি পড়ছে ইদানিং। তো আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর আপনাদের সাথে কথা বলবো। আর আমারটা নিয়ে নিল, যাই হোক। আচ্ছা ঠিক আছে, পরে আবার ক্যামেরা অন করছি। আফরা ঘুম থেকে উঠে পড়েছে, তো আফরা এখন ব্রাশ করবে। আফরা এখন ব্রাশ করবে?
হ্যাঁ।
আফরার দাঁতে পোকা?
হুম।
আফরার এখন শরীরটা একটু ভালো ভালো লাগছে, তো আফরাকে এখন ব্রাশ করাবো। ব্রাশ করাবো বলতে মুখটা ধুয়ে দিতে হয় আর কি, ব্রাশও করে দিতে হয়, ছোট মানুষ। আফরার ব্রাশ আর অরেঞ্জ কালারের পেস্ট, আমরা ছোটবেলায় আসলে এরকমটা পাইনি।
বললেন এটা কি ব্রাশ?
এটা কি ব্রাশ?
এ রে।
আচ্ছা থাক, আপনারা তো ব্রাশ করবেন, ব্রাশ করেন। এটা কি ব্রাশ? দেখেন কেমন দুষ্টু, ওখানে একটু পেস্ট লেগে আছে, সেটা এখন খেয়ে ফেলছে। আস্তে আস্তে করেন, আস্তে আস্তে।
এই।
এই ব্রাশ করছে না কি করছে রে বাবা। তো যাই হোক, আপনার ব্রাশ করে নিক।
এখন চলছে দুপুরের রান্নার আয়োজন। তো রান্নাটা আমার ছোট বোনই করে, ওর হাতে রান্না ভালো, আমি মাঝে মধ্যে করি। তো আজকে রান্না করা হবে গরুর মাংস আর রান্না করা হবে লাউ।
এদিকে রান্না বাড়ি, তো আজকে এখানে রান্না করেছে গরুর মাংস আলু দিয়ে, আর ওই পাশে মশলা কষানো হচ্ছে। ওই পাশে কি রান্না হবে? লাউ। ওই পাশে রান্না করা হবে লাউ। আর বাহিরে আজকে তো ঝকমকে রোদ, এই যে অনেক রোদ। তো যাই হোক, আজকে একটু খাওয়া দাওয়া হবে। আর এখানে ডিম, ডিমটা দেওয়া হবে আসলে লাউয়ের মধ্যে।
পরেও কাঁচা ডিম দেওয়া যায়, কিন্তু এভাবে ভেজে প্রথমে দিলে ভালো লাগে খেতে।
হ্যাঁ, যখন এটা এখানে লাউ দিয়ে রান্না করার শেষে ডিম ভেঙে দেওয়া যায়, কিন্তু ওটাতে একটু গন্ধ গন্ধ লাগে, আমার তো গন্ধ লাগে। তো যাই হোক, আর এইভাবে ভেজে দিলে ওই গন্ধটা একটু কমে আসে। আসলে আসলে ছোট বোনের মাথায় অনেক বুদ্ধি। আর এই যে দেখুন গোটা রসুন, আমরা কিন্তু গোটা রসুন খাই। আমার অনেক রান্নাতে আমি এটা বলেছি যে আমি গোটা রসুন খেতে অনেক পছন্দ করি। আর বিশেষ করে যখন একদম এখন তো রসুন নরম হয়ে গেছে, ঠোসা হয়ে গেছে, আমাদের এলাকায় যেটা বলে ঠোসা হয়ে যাচ্ছে,
এখন ভালো লাগছে না ওই রসুন খেতে।
কিন্তু যখন নতুন নতুন রসুন একদম ভরা ভরা রসুন থাকে, ওই রসুন খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি রান্না দেখাবো না, কারণ রান্নার ডিপার্টমেন্ট আমার ছোট বোনের, ও সব কিছু করবে। এখনকার মতো একটু, আর খাওয়ার সময় দেখাবো ইনশাল্লাহ। কেমন হয়েছে খেতে সেটা তো টেস্ট করে বলতে হবে, তো তখনই বলবো। আর বাকি যা আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। মজার লাউ, লাউ কিন্তু অনেক লাইট একটা খাবার, সবাই কিন্তু খেতে পারেন।
রান্না হয়ে গেছে আর আব্বুরাও নামাজ পড়ে চলে এসেছে। তো এখন আমরা খেতে বসেছি। আর এখানে আমি সালাদ নিয়েছি আর এক প্লেট ভাত নিয়েছি। তো প্রথমে আমি লাউটা দিয়ে খাবো। আর লাউয়ের ভিতরে ডিম দেখতে পাচ্ছেন, এই লাউটা খেতে কিন্তু ডিমের একটু স্মেল লাগছে না। আর লাউটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর লাউ আমি বলেছি আগেই যে লাইট খাবার, তো এই জিনিসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর রান্নাটাও অসাধারণ হয়েছিল, মাশাআল্লাহ, খেয়ে অনেক আরাম পেয়েছি আলহামদুলিল্লাহ। তো লাউ দিয়ে খাওয়ার পরে ভাবলাম যে একে একে যদি সব তরকারি খেতে লাগে তাহলে অনেকগুলা ভাত খাওয়া হবে। তো ভাবলাম যে এখন তরকারিটা নিয়ে নিই, তাহলে অল্প পরিমাণ ভাত আর বেশি তরকারি খাওয়া যাবে। তো যাই হোক, এখানে আমার ছোটো বোন আমাকে মাংসটা তুলে দিচ্ছে। আর আমরা উত্তরবঙ্গের মানুষ, আলু ছাড়া কিছুই বুঝি না। অনেকেই আছে যারা আলু খেতে পছন্দ করে, আমরাও সেরকম। আর আফরা তো একদম আলু ছাড়া কিছুই বোঝে না। আজকে দেখছি লাউ খাচ্ছে। তো আমি এখন দেখাচ্ছি, দেখুন মাংসটা কিন্তু অনেক সিদ্ধ হয়েছে। আর এটা হচ্ছে তেল, তেল খেতে তো অনেক মজা লাগে। আর আলুটাও অনেক সিদ্ধ হয়েছে, আর এগুলো নতুন আলু। তো যাই হোক, আজকে আমি এখানেই শেষ করব। আপনাদের কাছে ভালো লেগেছে আশা করছি। তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।